কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় ভোট শুরু রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে। শনিবার দুপুরে ইডি এবং পোস্টাল ভোট গ্রহণ করা হয় কিছু কেন্দ্রে। রায়গঞ্জের সুদর্শনপুরে বিদ্যাচক্র স্কুলে গিয়ে দেখা গেল নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে ভোটদান। কড়া কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় চলছে বিধানসভা ও বাড়ি পোস্টাল ব্যালট গুছিয়ে নেওয়ার কাজ করছেন প্রিজাইডিং অফিসার সহ ভোটকর্মীরা। দেখভাল করছেন বিভিন্ন প্রার্থীর পোলিং এজেন্টরা। এদিন তৃণমূল কংগ্রেস প্রার্থীর পোলিং এজেন্ট জানালেন, ভোট গ্রহণ চলছে শান্তিপূর্ণভাবে, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় তারা খুশি।
নাম?
আদিত্য নারায়ণ দাস।
আপনি আজকে এখানে কি কর্তব্যে এসেছেন আর কি?
আমি এআইটিসির হয়ে পোলিং এজেন্ট হয়ে এসেছি এখানটায়।
আচ্ছা, এখানে কি হলো আজকে?
এখানে ইডি এবং ওই ইডি ভোট এবং পোস্টাল ব্যালট যে ভোটগুলো, সেগুলো আজকে এখানে নেওয়া হলো।
হুম হুম
এখানে রায়গঞ্জ কনস্টিটিউয়েন্সির একশো আটটা ভোট পড়েছে। আজকে যারা এখানে ট্রেনিং ছিল যাদের, তারা দিয়েছেন এখানে একশো আটজন ভোট। আর দার্জিলিং কনস্টিটিউয়েন্সিতে যার মানে চোপড়ায় যাদের, তাদের জন্য এখানে বোধহয় টোটাল চারটি ভোট ছিল, তাদের দুটো পড়েছে।
আচ্ছা, মানে ভোটে ওভারঅল শান্তিপূর্ণ হয়েছে,
একেবারে শান্তিপূর্ণ, খুব উৎসবের মেজাজে ভোট হয়েছে। এখানে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় খুব সুন্দরভাবে এবং খুব সুশৃঙ্খলভাবে ভোট হয়েছে,
কোনো গোলমাল বা কোনো কিছু নেই?
কোনো গোলমাল নেই। বরং একটা আনন্দের মুহূর্ত তৈরি হয়েছিল, সবাই মিলে হৈ হৈ করে এখানে ভোট হয়েছে এবং সুন্দর ভোট হয়েছে।
মানে রায়গঞ্জের ভোট তাহলে শুরু?
রায়গঞ্জের ভোট শুরু হয়ে গেল, গতকাল থেকেই শুরু হয়েছে।
হুম।
গতকাল যারা এখানটায় এসছিল মানে ট্রেনিং নিতে, তারা ভোট দেওয়া শুরু করে দিয়েছেন এবং সেই অর্থে আপনি বলতেই পারেন যে ভোট অলরেডি শুরু হয়ে গেল।